আরে পয়লা বৈশাখ কবে যেতে রে?
বন্ধ করো।
দেখো Class 7-এর সপ্তম শ্রেণীতে দেখো বর্গমূল অধ্যায়, অর্থাৎ বর্গমূল চ্যাপ্টারটা আছে অধ্যায় নম্বর 11, কোষে দেখি 11.1। কোষে দেখি 11.1-এর অধ্যায়ের বর্গমূল করতে গেলে তোমাদের যে বিষয়গুলো লাগবে, বা 11.1 নিজে করি যেটা আছে, নিজে করি 11.1 সেটাও দেখতে পারো। নিজে করি 11.1-এ কি আছে? বর্গ এবং বর্গমূল। আমরা যে বিষয়গুলো জানবো, প্রথম বিষয় হচ্ছে বর্গ, প্রথম বিষয় হচ্ছে বর্গ, দু নম্বর বিষয় হচ্ছে বর্গমূল। বর্গমূল প্রথম বিষয় হচ্ছে কি বর্গ, দ্বিতীয় বিষয় হচ্ছে বর্গমূল। তাহলে বর্গ বর্গমূল অধ্যায় করতে গেলে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে কি, দেখো বর্গ, ফার্স্টে আমরা কি শিখবো? বর্গ শিখবো আর বর্গমূল। বর্গটা ইংরেজিতে বলা হয় square, SQUARE square. বর্গমূল ইংলিশে বলা হয় root, ROOT root, root over, অনেক সময় রুট ওভার, রুট ওভার। তাহলে স্কোয়ার, স্কোয়ার হচ্ছে কি কারোর উপরের উপরে এইটা বলা হচ্ছে, এটা কি বলা হয় হোল স্কোয়ার, এটা কি বলা হবে whole square, HOLE whole square, SQUARE whole square. তাহলে যদি এক্স এর উপরে করি এক্স এর হোল স্কোয়ার, কোনো সংখ্যার উপরে করা হয়। তাহলে এবার দেখো কোন কোন জিনিসগুলো শিখছি।
বর্গ, প্রথমে কি বর্গ, তাহলে এক্স এর উপরে যদি স্কোয়ার করি এক্স এর, একে কি বলা হবে? এক্স এর বর্গ, একে বলা হয় এক্স এর বর্গ। যদি এক্স এর উপরে যদি এরকম করি তখন কি বলা হবে? এক্স এর হোল স্কোয়ার। কি হবে? এক্স এর হোল স্কোয়ার, এক্স এর হোল স্কোয়ার। বা একে আরেকটা জিনিস বলতে পারি, কি বলা হয়? এক্স এর স্কোয়ার, এক্স এর স্কোয়ার, স্কোয়ার। তাহলে কি কি জানলাম? বর্গ মানে কি, যদি এরকম থাকে এক্স এর বর্গ বলতে পারো, যদি এরকম থাকে এক্স এর হোল স্কোয়ার, বা এটাকে বলা হয় এক্স এর স্কোয়ার। তাহলে বর্গ চিহ্ন হচ্ছে এরকম চিহ্ন, অর্থাৎ কোনো সংখ্যার উপরে হচ্ছে বর্গের চিহ্ন হচ্ছে 2, অর্থাৎ এটা কি বলা হবে? মাত্রা। এটা কি বলা হবে? মাত্রা বলা হবে, মাত্রা। অথবা এটাকে অনেক সময় কি বলা হয়? সূচক বলা হয়, সূচক। বা একে অনেক সময় কি বলা হয়? ঘাত বলা হয়। তাহলে এক্স এর উপরে এই যে দুইটা কি বলা হবে? মাত্রা, নাহলে সূচক, নাহলে ঘাত বলা হবে। আর এটা হচ্ছে বর্গ হলো। এবার বর্গমূল কি হবে? বর্গমূলটা দেখো, তাহলে দেখো সপ্তম শ্রেণী, অর্থাৎ আমরা সপ্তম শ্রেণীর 11.1 এই অধ্যায়টা পড়ছি। তাহলে এখানে বর্গ সম্পর্কে কি জানলাম? এক্স এর স্কোয়ার হতে পারে, এক্স এর বর্গ হতে পারে। বর্গমূল সম্পর্কে কি জানবো? বর্গমূল, বর্গমূলের চিহ্নটা কিরকম? বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটা হচ্ছে বর্গমূলের চিহ্ন। একে ইংলিশে কি বলা হবে? একে ইংলিশে বলা হবে রুট ওভার, রুট ওভার বলা হবে। একে ইংলিশে কি বলা হবে? Root over. যদি এক্স এর ভিতরে এরকম থাকে তখন কি হবে? এক্স এর বর্গমূল। কি বলা হবে? এক্স এর বর্গমূল, বর্গমূল। অথবা কি বলা হবে? এরকমই থাকে আরেকটা বলতে পারো, কি বলতে পারো? এক্স এর রুট ওভার, এক্স এর রুট ওভার। তাহলে এই বর্গমূলটা করবো কি করে? দেখো বর্গ মানে হচ্ছে, এবার এটা বর্গ, বর্গমূলটা শিখলাম। এরপরে যে স্টেপটা আসছে দেখো, তোমরা দেখে নাও যে বর্গ মানে হচ্ছে যদি এক্স এর বর্গ বলি, এক্স এর বর্গ, তার মানে কি এক্স দুবার গুণ, কবার গুণ হবে? দুবার। যদি বলা হয় এক্স এর স্কোয়ারের বর্গমূল, বর্গমূল, তার মানে কি হবে? বর্গমূল চিহ্ন দিয়ে এক্স স্কোয়ার লিখতে হবে, অথবা বর্গমূলের ভিতরে এক্স স্কোয়ার মানে যেহেতু দুবার গুণ হয়, তাহলে একটা এর মধ্যে একটা সংখ্যা আসবে, এই দুটোর মধ্যে কত সংখ্যা আসবে? একটা সংখ্যা, এবং এই চিহ্নটা কি হবে? এই চিহ্নটা বাদ চলে যাবে। তাহলে এই চিহ্নটা কি হবে তখন? হবে বাদ চলে যাবে। তাহলে বর্গমূলটা উঠে যাবে, দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা আসবে, তখন যে কোনো সংখ্যার আমরা বর্গমূল করতে পারি। এক্স স্কোয়ারের বর্গমূল ক্ষেত্রে কী করবো? এক্স স্কোয়ার আছে, এক্স দুবার গুণ করলাম, একটা রেখে দিলাম, বর্গমূল চিহ্ন উঠে গেল। এরকমই মনে করো 49-এর বর্গমূল, 49-এর বর্গমূল, তাহলে কি হবে? 49-এর বর্গমূল 49 লিখবো, 49 লিখবো, 49-এর ভিতরে কি লিখবো?
না সরি।
7 গুণিতক 7, একটা 7 লিখবো, তাহলে 49-এর বর্গমূল হলো 7। এইভাবে করতে হবে। যদি 7-এর বর্গ বলি, 7-এর বর্গ, 7-এর বর্গ মানে কি হলো? 7-এর লিখে ব্র্যাকেট লিখে স্কোয়ার লিখবো, হোল স্কোয়ার, 7 দুবার গুণ করবো, কত 7 সাথে কত হবে? 49। 7-এর বর্গ মানে হচ্ছে 49, আর 49-এর বর্গ মানে হচ্ছে 7। হয়েছে? এবার দেখো বইতে যেগুলো আছে বসে দেখি বা নিজে করি 11.1, নিজে করি 11.1 অধ্যায়ের, নিজে করি 11.1, নিজে করি 11.1 অধ্যায়ে দেখো প্রথম নম্বর কি আছে? একের দাগে 4-এর 5-এর কি আছে? বর্গ। এর কি করতে হবে? এর বর্গ। আমরা আগে শিখেছি বর্গ মানে কি লিখতে হবে? হোল স্কোয়ার করতে হবে, ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার করতে হবে। তাহলে বর্গ মানে কি করতে হবে? দুবার গুণ করতে বলেছি, ভগ্নাংশ হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে। দুবার গুণ মানে কি? উপরে উপরে গুণ হবে, নিচে নিচে গুণ হবে, অর্থাৎ 4-এর সঙ্গে 4 গুণ হবে, 5-এর সাথে 5 গুণ হবে, 5-এর সাথে 5 গুণ হবে, 4 4 কত হবে? 16, 5 5 25। আনসার হয়ে গেল। এরকমই তোমরা দেখো যে 2 3 4 আছে, বাড়িতে প্র্যাকটিস করো, 6 7 8 10, এরকম এক্সাম্পল কি কি দেওয়া আছে? 6 7 দেওয়া আছে, তারপর কি দেওয়া আছে? 8 10 11 12, 8 10 11/12, এগুলো আছে। তাহলে এই ভগ্নাংশগুলির বর্গ কীভাবে করতে হয়? এইভাবে করতে হবে। তোমরা এই অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করো। নেক্সট চলে আসছি বর্গমূল, অর্থাৎ দুইয়ের দাগে অঙ্কে দেখো বর্গমূল আছে, দুইয়ের দাগে কি আছে? বর্গমূল আছে।
তাহলে এই নিজে করি 1.1-এর বর্গমূলটা কি দেওয়া আছে? দুইয়ের একের দাগে কি দেওয়া আছে? 16/25-এর বর্গমূল, 16/25-এর বর্গমূল, এর কি আছে? বর্গমূল। এর বর্গমূল করবো কি করে? তাহলে 16/25-এর কি করবো? এই বর্গমূল চিহ্ন দিলাম, এটা কি চিহ্ন হলো? বর্গমূল চিহ্ন। এবং একটা সংখ্যাকে দুবার ভাঙার চেষ্টা করব। 16কে আমি কি করে উৎপাদক করব। এটা কি করতে হবে? উৎপাদক, এটাকে উৎপাদক করতে হবে। অর্থাৎ কোন কোন নামটা যায়, এক চান্সে দুটো সংখ্যা করতে পারো, অথবা 16কে 2 দিয়ে করতে পারো। 2 আটে 16, 2 4 8, 2 দুগুণে 4, এইভাবে করতে পারো। তাহলে 16কে ভাঙলাম, দুটো সংখ্যার গুণফল করলে সুবিধা হয়, 4 4 16, 25 মানে 5 5 25, একটা 4 বাইরে বেরিয়ে আসবে, একটা 5 বেরিয়ে আসবে, বর্গমূল চিহ্নটা উঠে যাবে। যেরকম আগে বলেছিলাম, দুটো 4 থাকা মানে একটা 4, দুটো 5 মানে একটা 5, এই চিহ্নটা উঠে যাবে। তাহলে এর বর্গমূল অ্যান্সার কী হবে? এইটা হচ্ছে অ্যান্সার, এইটা অ্যান্সার। তাহলে 16/25-এর বর্গমূল হচ্ছে 4/25, 4/5 হয়েছে। এবার কি বলা হচ্ছে দেখো, এরপরে যে অঙ্কগুলো আছে 9 64, 9 64, 9/64, 36/121। যদি বড় সংখ্যা ধরা হয় তখন বর্গমূল করবো কি করে? বড় সংখ্যার ক্ষেত্রে বর্গমূল করবো কি করে? দেখো 225, 144 আছে, 144/169 আছে। এবার কিছু কিছু সংখ্যা এর বর্গমূল লিখবে, এর বর্গমূল হলো, এ বর্গমূল হলো সমান, তাহলে বর্গমূল চিহ্ন দেবে 144/169। এবার তুমি এক চান্সে করতে পারো, কিছু কিছু তোমার বর্গগুলো জানতে হবে। কি কি বর্গ? কিছু কিছু বর্গ জানতে হবে। মনে করো একের কাছ থেকেই শুরু করি, একের গুণিতক এক এক হলে কি হয়? এক হবে, অর্থাৎ মানে এক, এটা হচ্ছে একের স্কোয়ার মানে কি হবে? এক। দুই গুণিতক দুই কি হবে? দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার কত হবে? 4। তিন গুণিতক তিন, তিনের স্কোয়ার কত হবে? 9। চার গুণিতক চার, চারের স্কোয়ার কত হবে? 16, চারের স্কোয়ার কত হবে? 16। পাঁচ গুণিতক পাঁচ, পাঁচের স্কোয়ার কত হবে? 25। তাহলে ছয় গুণিতক ছয়, ছয়ের স্কোয়ার কত হবে? 36। সাত গুণিতক সাত, সাতের স্কোয়ার কত হবে? 49। আট গুণিতক আট, আটের স্কোয়ার, আটের স্কোয়ার কত হবে? 64। নয় গুণিতক নয়, নয় স্কোয়ার, নয় স্কোয়ার কত হবে? 81। 10 গুণিতক 10 কত হবে? দশের স্কোয়ার মানে কত হবে? 100।
11 ইন্টু 11, 11 স্কোয়ার মানে কত হবে? 121। 12 ইন্টু 12 মানে 12 স্কোয়ার কত হবে? 144। 13 স্কোয়ার, 13 স্কোয়ার মানে 13 ইন্টু 13, 13 ইন্টু 13, 13 ইন্টু 13, 13 স্কোয়ার 169। এরকম করে আরও কিছু জানতে চাই, 14 স্কোয়ার, 14 ইন্টু 14, 14 স্কোয়ার 169, 100, 256, 200 না 114 196। 15 ইন্টু 15, 15 স্কোয়ার 225। 16 ইন্টু 16, 16 স্কোয়ার সমান 256। 17, 17 ইন্টু 17, 17 স্কোয়ার মানে হবে 289। 17 পর্যন্ত জানলাম, ঠিক আছে। এর উপরের সংখ্যাগুলো আমরা পরে জানবো। ব্যাপারটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তাহলে এই 144টা কোথায় পড়ছে তোমরা দেখো, এইখানটা 144 পড়ছে, 144 পড়ছে। 169 কোথায় পড়ছে? এখানে 169 পড়ছে। তাহলে 144 মানে কি? 12 ইন্টু 12। তোমার ডাইরেক্ট মুখস্থই থাকে, লিখতে পারো 12 ইন্টু 12। 169 মানে কি বললো? 13 ইন্টু 13। তাহলে 13 ইন্টু 13, দুটো 12 থাকলে কি লিখবো? একটা 12, দুটো থাকলে কি একটা 13। অ্যান্সার কত হবে? 12 বাই 13, 12 বাই 13 হয়েছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে। আর যদি না করতে পারো, যদি এগুলো না মুখস্থ থাকে, কীভাবে করতে হবে? উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে করতে পারো। এবার আমরা কিছু বড় বড় সংখ্যাগুলোর বর্গমূল করব কি করে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল। এটা আশা করি সবাই বুঝতে পারছো। আরেকবার দেখানো, এই দুটো ভগ্নাংশ, একটা ভগ্নাংশে লব বাই হর আছে, লবেরটা 144, হরে 169, 144 169 পেলাম। দেখো আমরা যদি এটা মুখস্থ করি 1 ইন্টু 1 2 ইন্টু 2 এই করে, এখানে কি হচ্ছে 12 ইন্টু 12 মানে 12 স্কোয়ার 144, 13 ইন্টু 13 মানে 13 স্কোয়ার 169। 144 জায়গায় কি লিখবো? 12 ইন্টু 12, এটা জায়গায় কি লিখবো? 13 ইন্টু 13, তার মানে 12 বাই 13। অ্যান্সার কত আসবে? 12 বাই 13। এইবার যেটা আছে ধরো তোমাদের কি বলা হয়েছিল, তোমাদের এটা বলা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল। কি বলা হচ্ছে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল, ভাগ প্রক্রিয়ার সাহায্যে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করব? বর্গমূল, সাহায্যে বর্গমূল, এটা শিখবো। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল মানে একটা বড় সংখ্যা আছে, মনে করো দেখো বইতে অনেক রকমের সংখ্যা আছে যেগুলো তোমরা ভাগ করে করতে হবে। পেজ নাম্বার 137, পেজ নাম্বার 137 মনে করো। উদাহরণের যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো করা আছে, এইগুলো দেখবে। কিন্তু এইগুলো উদাহরণে যে অঙ্কগুলো করা আছে এগুলো ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে হবে। কার সাহায্য করতে হবে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে তোমাকে বর্গমূল করতে হবে। এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার নিয়মটা কি আছে একটা এক্সাম্পল দেই, একটা উদাহরণ দেই কীভাবে করতে হবে। ধরে নাও বইতে দেওয়া আছে 4761, 4761 এই সংখ্যাটা দেওয়া আছে। এত বড় সংখ্যা কোনো নামটাই পড়ছিল না, তাহলে এর বর্গমূলটা করবো কি করে? দুটো করে সংখ্যা দেবে, দুটো দুটো, কটা করে সংখ্যা দিলাম? দুটো করে। এইবার এইটাকে এরকম টান দেবে এবং এইটাকে এরকম করে তুমি ডিজাইন করলে। প্রথমে দেখবে দুটো সংখ্যার মধ্যে, অর্থাৎ দুটোর ঘর যে 4 আর 7, এইটা দুটো সংখ্যার মধ্যে কাছাকাছি বর্গ কি আছে? 47-এর কাছাকাছি বর্গ, 47 এর কাছাকাছি বর্গ, তাহলে কাছাকাছি বর্গ কি হবে? কাছাকাছি বর্গ হবে দেখো 6 6 36, 7 7 49, বেশি হয়েছে, তাহলে 6 ইন্টু 6 মানে 36 হবে, এইটা হবে কাছাকাছি। তাহলে 6 দিলে কি হলো? এখানে 6 দিলাম, এখানে 6 দিলাম, 36 হলো। এবার বিয়োগ করবো, এই দুটোর মধ্যে বিয়োগ হবে। বিয়োগ করলে কত? 1 নামলো, বিয়োগ করলে 1 নামলো। এখানে দুটো সংখ্যা নামাতে হবে, যখন নামবে এই দুটো সংখ্যা কি হবে? ডাইরেক্ট নামবে দুটো একসাথে, হয়েছে। এইবার দেখো তাহলে কত হচ্ছে? 6 1 7 1। এবার কত আসবো? এবার শেষে 1 থাকে মানে একে যেতে পারে অথবা নয় যেতে পারে। কোনো সংখ্যার শেষে 1, শেষে 1 থাকা মানে শেষে 1 থাকলে কোন কোন নামটা যায়? একে যায়, 11 যায়, 9 যায়। কিন্তু 11 ইন্টু 11 কত হবে? 121। 1 ইন্টু 1 1, 9 ইন্টু 9 কত হবে? 81। দেখো সবার শেষে 1 আছে, সবার শেষে 1 আছে। তাহলে আমি যদি একে একে দিয়ে করি, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যার সঙ্গে গুণ করতে হবে, একই সংখ্যা, এখানে যে সংখ্যা হবে সেই সংখ্যা দিয়ে তোমাকে গুণ করতে হবে। গুণ করলে যেইটা হবে এইটার সাথে মিলবে, এইটার সাথে মিলবে। যদি 1 দিই, 61 1 61 মিলছে না, তাহলে এইটা হবে না। তাহলে 11 মানে তিনটে সংখ্যা হয়ে যাচ্ছে, এখানে চারটে সংখ্যা হয়েছে, বেশি বেড়ে যাবে। তাহলে আমার এইটা নিয়ে দেখতে হবে 9-এর নামটা যায় কিনা, শেষে 1 আছে, তাহলে 9 নামটা দিয়ে দেখলে কি দেখছি? তাহলে 9 নামটা দিয়ে দেখো এখানে 9 মিলছে কিনা, অর্থাৎ এখানে 9 দেবো, এখানে 9 দেবো, তাহলে কি হবে? গুণ করলে কত হচ্ছে? 9 9 81 1, গুণ করে দেখি, হাতে থাকলো 8, 9 6 54, 9 9 81 1, হাতে 8, 9 6 54, তাই তো? কত হচ্ছে? 9 6। আর একটা জিনিস নেওয়া হয়নি, আমার একটা জিনিস নেওয়া হয়নি এখানে, একটু আরেকটা স্টেপ তোমার করতে হতো। এইটা করার পরে এর ডবল নিতে হতো, একটা স্টেপ এখানে ডবল নেওয়া হয়নি, একটা স্টেপ 6 ডবল 12। এইবার তুমি গুণ করো, এইবার তুমি গুণ করো, 6 কি নেওয়া হলো? যখন এইটা করলাম এর পাশে কিছু হবে না, এর ডবল নিয়ে করতে হবে, অর্থাৎ 6 ডবল করতে হলো 12। কি নিতে হবে? ডবল নিতে হবে, ডবল নিতে হবে। তাহলে ডবল নিতে হলে কি করতে হবে? অর্থাৎ দুবার গুণ, 6-এর দুবার গুণ, 6 গুণিতক 6, 6 গুণিতক 2 অর্থাৎ 12। 6 কিন্তু 6 করলে হবে না, এইটা হবে না। তাহলে 6-এর সঙ্গে কত গুণ করতে হবে? 2 গুণ করতে হবে। তাহলে 2 গুণ করলে 12 নেওয়া হয়েছে, এর পাশে কি দেখেছিলাম? 9। তাহলে এইবার তুমি 9 দিয়ে দেখো, তাহলে 9 9 81 1, হাতে 8 থাকছে, 9 দুগুণে 18, 8 26-এ 6, হাতে 2, 9কে 9 2 যোগ করলে কত হচ্ছে? 11। তাহলে 1161 মিলে যাচ্ছে। তার মানে হচ্ছে এখানে 9 যখন দিয়েছো, এই 9-এর জন্য এখানে কি দেবে? 9। তাহলে এর বর্গমূল অ্যান্সারটা কোনটা? এইটা না এইটা হবে? এই বর্গমূল অ্যান্সারটা এইটা হয় সবসময়, এইটা হবে অ্যান্সার। এই বর্গমূল অ্যান্সারটা কোনটা হবে? উপরে 6 9 69। তাহলে এর বর্গমূল কত হলো? 69। কীভাবে বললাম আরেকবার দেখে নাও। দুটো করে সংখ্যা ধরবে এবং এই সংখ্যার কাছাকাছি কি ধরবে যেটা বর্গ করা যায়, 6-এর বর্গ অর্থাৎ 636, 636 করলাম, বিয়োগ করলে 11, 61 নামলো। এবার কি করলাম? 6-এর ডবল নিলাম 12, এর পাশে একটা সংখ্যা নেবো, একই সংখ্যা নিতে হবে, যে সংখ্যা দ্বারা গুণ করলে এটা মিলে যাবে। শেষে 1 মানে নিয়ম দেখিয়েছিলাম, 9 দিলে কি হচ্ছে? মিলে যাচ্ছে। তা 9 দেওয়ার জন্য এখানে একটা 9 দেবে, তাহলে এর বর্গমূল হবে 69। তোমরা এইভাবে চেষ্টা করো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল যেখানে যেখানে থাকবে সেখানে চেষ্টা করো। এবার দেখো চলে আসছি বসে দেখি 11.1, বসে দেখি 11.1, বসে দেখি 11.1-এর অধ্যায়ের যে বর্গমূলগুলো আছে, যেমন 22/49 কত আছে, নিচে ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করি, 3 পূর্ণ 22/49, এর বর্গমূল করলে কীভাবে করবো? প্রথমে করতে হবে পূর্ণ ভাঙতে হবে। কী ভাঙতে হবে? পূর্ণ বিশ্লেষণ করতে হবে, পূর্ণ ভাঙতে হবে, প্রথমে পূর্ণ ভাঙতে হবে। 2 নম্বর লব বাই হর প্রকাশ করতে হবে। 3 নম্বর লব বাই হরকে কী করব? এইবার বর্গমূল করব।
এবার এটা যদি বর্গমূল করতে হলে কী হয়, লবের উৎপাদক করতে পারো, লবের উৎপাদক হরের উৎপাদক করতে পারো, উৎপাদক, অথবা লবের কী হয় ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে পারো, ভাগ প্রক্রিয়ার বর্গমূল করতে পারো, যে কোনো পদ্ধতি করতে পারো। তাহলে পূর্ণ ভাঙতে নিয়ম কি? পূর্ণ ভাঙার এটার সাথে গুণ করতে হবে, গুণফল যা হবে এর সাথে কী হবে যোগ হবে, এটা পূর্ণ ভাঙার নিয়ম। তাহলে প্রথমে পূর্ণ ভেঙে নিতে হবে, দেওয়ার পর লব বাই হর প্রকাশ করলে, তারপর লব হর কী হবে বর্গমূল করলে, ঠিক আছে। এবার তোমরা প্রশ্ন দেখি 1.1-এর দুইয়ের দাগের অঙ্কগুলি বাড়িতে প্র্যাকটিস করো বা চেষ্টা করো। তাহলে এই অধ্যায়ের সমস্ত যত রকমের বর্গ বর্গমূল আছে তোমরা এই পর্যন্ত আলোচনা করলাম, এখানে শেষ। নেক্সট ক্লাসে অন্য অধ্যায় নিয়ে আলোচনা হবে।